ঈদে মানুষের বাজেট শুনে আমার মনে হয়েছে যে আমি যেই টাকার শপিং এখানে করেছি এটা একদমই তুচ্ছ। সবার লক্ষ লক্ষ টাকার কাছে তো আমার এই বাজেটের টাকা বা এই বাজেটের শপিং তো একদমই নগণ্য।
তো
তারপরও ভাবলাম যে আমার এই ছোট ছোট কিছু জিনিস আপনাদের সাথে শেয়ার করাই যায়।
তার
পরে অনেক দিন অনেক বছর পরে মনে হচ্ছে যে আজকে একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই?
আজ
আজকের পার্সেলটা আমার এসেছে আমার বাচ্চার জন্যে। তো বাচ্চার জন্য আমি কি কি শপিং করছি শিন থেকে, তো সেইটাই আজকে শেয়ার করব।
প্রথম
প্রথমে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে একটা ঈদের ড্রেস। তো ঈদের ড্রেস তো অনেকগুলোই কেনা হয়ে থাকে, তো এইটা আমি অর্ডার করেছিলাম শিন থেকে।
থেকে
থেকে এই প্রথম আমি কোনো পার্টি ড্রেস অর্ডার করেছি। এর আগে কখনো আমি পার্টি ড্রেস অর্ডার করিনি। অনেক ওয়েস্টার্ন অথবা টুকিটাকি অনেক কিছু নিয়েছিলাম, কিন্তু পার্টি ড্রেস আমি নিয়েছি এই প্রথম।
প্রথম।
সাথে ছিল বাচ্চার জুতা, সাথে ছিল বাচ্চার জন্য আরো অনেক কিছু, সবকিছু ডিটেলস দেখাবো এইখানে। প্রথমেই ছিল বাচ্চার জন্য জাতীয় ক্লিপ। এই স্টার ক্লিপগুলো আমার মেয়ের অনেক বেশি পছন্দ, তাকে আমি এর আগেও কিনে দিয়েছিলাম, কিন্তু সে যখন বাংলাদেশে গিয়েছিল তার যত হেয়ার ক্লিপ ছিল সবগুলো সে সাথে করে নিয়ে গিয়েছিল, সেগুলো সবাইকে গিফট করে রেখে চলে এসেছে, তাই তার জন্য আবার নতুন করে অর্ডার।
তারপর করা
তারপর ছিল এটা একটা গিফটের জন্য, এবং এই জুতাটা আমার কাছে এত কিউট লেগেছিল দেখে, এবং দেখেই আমি আদিশের সাথে সাথে এইটাও অর্ডার করে দিয়েছিলাম। তো জুতাটা সামনে থেকে দেখে আমার অনেক বেশি পছন্দ হয়েছে।
এক
এখন আমি যার জন্য নিয়েছি তার পায়ের মাপটা না জেনেই আমি নিয়েছি, এখন দেখা যাক তার পায়ে হয়। আর এই জিনিসটা আমার মেয়ের পছন্দে অর্ডার করা।
কিনা
সে শুধু বলছিল যে মাম্মা প্রিন্সেসরা কিন্তু এইগুলো হাতে পরে তার ড্রেসের সাথে, মাম্মা আমিও তো তোমার প্রিন্সেস, তাহলে আমার জন্য এটা নিয়ে আসো।
তো
তো আমার প্রিন্সেসের জন্য এইটা আমি নিয়ে এসেছি, এবং সে তার এইবার একটাই আবদার ছিল, সে এবার সবকিছু কালো পরবে, তাই একদম সবকিছু ম্যাচিং করে আমি তার জন্য কালোই নিয়ে এসেছি, এবং এটা খুবই সুন্দর ছিল এবং আমার অনেক বেশি পছন্দ হয়েছে।
তাই ছি
আর এইখানে যতগুলো জিনিস ছিল প্রত্যেকটা জিনিস থেকে এই জিনিসটা আমার কাছে এত বেশি সুন্দর লেগেছিল, আমি যতটা ভেবেছিলাম তার চাইতে বেশি সুন্দর।
ছিল
এই হেয়ার ব্যান্ডগুলো আমার কাছে খুবই ভালো লাগে, তো আমি আদিশার জন্য কখনোই কিনিনি, কিন্তু এইবার ফাইনালি নিয়ে নিলাম এবং সামনে থেকে দেখতে অনেক বেশি সুন্দর ছিল।
ছিল
আর এখানে ছিল কিছু বাটারফ্লাই ক্লিপ। এই ক্লিপগুলো আমি ভেবেছিলাম যে একটু বড় সাইজের হবে, কিন্তু এইগুলো একদমই ছোট ছিল। আমি ভেবেছিলাম প্রথমে যে আমি এইগুলো আবার রিটার্ন করে দিব, কিন্তু না ভাই, আমার মেয়ে যদি এটা দেখে তাহলে সে কখনোই রিটার্ন করতে দিবে। আর এইখানে ছিল একজোড়া মোজা।
আর
আমি যেহেতু আদৃশার জন্য একটু অন্য ধরনের জুতা অর্ডার করেছি, সেটার সাথে আমার মনে হয়েছে যে এই মোজাগুলো অনেক বেশি সুন্দর লাগবে, একটু ফ্লাওয়ার ফ্লাওয়ার করা। এই জুতাটা এত বেশি সুন্দর ছিল, এক দেখাতে আমার অনেক বেশি পছন্দ হয়ে গিয়েছিল এবং আমার বাচ্চার ড্রেসের সাথে একদমই ম্যাচিং হয়ে গিয়েছিল।
এই
কিন্তু খুলে আমার কাছে মনে হয়েছে যে এইটার সাইজ একদমই আমার বাচ্চার পা থেকে অনেক বেশি বড় হবে, তাই আমার কাছে মনে হয়েছে যে এইটা রিটার্ন করে তারপর চেঞ্জ করে নিয়ে আসতে হবে।
ছিল
এই জুতাটার জন্য যেহেতু এখন ইতালিতে মোটামুটি একটু ঠান্ডা, তাই ওই মোজাটা আমি নিয়েছিলাম।
এই
তো এটার সাইজ আসলে অনেকটাই বড়, তাই এটা আমাকে চেঞ্জ করে নিয়ে আসতে হবে।
কিন্তু
আর ফাইনালি এটা হচ্ছে একটা ড্রেস, পার্টি ড্রেস। তো ড্রেসটা ব্ল্যাক কালার হওয়াতে আমার কাছে অনেক বেশি পছন্দ হয়েছে এবং মোটামুটি ভালো সুন্দর ছিল।
কিন্তু
তো আমার কাছে মনে হয়েছে যে আমার বাচ্চার জন্য এটা অনেক বেশি ছোট।
এক
এখন জানি না এইগুলো যদি এখন আমি আবার রিটার্ন করি ঈদের আগে পাবো কিনা সন্দেহ।
তবে ড্রেসটা কিন্তু সুন্দর ছিল। আমি প্রথম বাচ্চাদের পার্টি ড্রেস আর কি অর্ডার করেছি শিন থেকে, খুব ভালোই লেগেছে আমার কাছে।
আমি
আর আমি যেহেতু আজকে অনেকদিন পরে একটা ভয়েস ভিডিও করলাম, আমার কাছে মনে হচ্ছিল যে আমি বারবার আটকে যাচ্ছিলাম ভয়েস দিতে গিয়ে।
আছে
তো যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
আর
কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখেন অথবা দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবেন। আর ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
রম।
রমজানের কোনো ভিডিও আপনাদের সাথে আমি শেয়ার করতে পারিনি, তো আজকের ভিডিওর মাধ্যমে আমি সবাইকে রমজান মোবারক জানাচ্ছি, সাথে অগ্রিম ঈদ মোবারক। ভালো থাকুন সবাই, ভালো রাখুন আশেপাশের সবাইকে, দোয়া করবেন আমাদের জন্য, সবার জন্য অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফিজ।